হ্যালো, আসসালামু আলাইকুম। আমি চট্টগ্রাম থেকে বলতেছি, শহীদুল ইসলাম সুমন। আপনাদের মাঝে আজকে আমার কিছু কথা হচ্ছে যে ডায়াবেটিস নিয়ে। ডায়াবেটিসটা হলো এমন একটা জিনিস যা মানুষের দেহে একবার প্রবেশ করলে আর সহজে বের হয় না। তাই কিছু জিনিস ফলো করলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে আসা সম্ভব। তবে ফলো করতে হবে এমন বিষয়টা হলো, মেডিসিনের পাশাপাশি আপনার জগিং করতে হবে এবং খানা কন্ট্রোল করতে হবে এবং টাইম মতো ঘুমাতে হবে এবং টাইম মতো সব কিছু মেনটেন করে চলতে হবে। 1 নম্বর হচ্ছে, ডায়াবেটিস যখন খালি পেটে যখন 14.5 থাকে, এটারে 3 দিয়ে গুণ দিলে 3 15 45 হয়। আর ভরা পেটে যদি 29 হয়, তাকে গুণ দিলে 3 30 90 হয়। তো এই ক্ষেত্রে আপনাকে ডাক্তারে ট্রিটমেন্ট অনুযায়ী আপনাকে দেবে ইনসুলিন। তো ইনসুলিন যদি না নেন সবচেয়ে বেটার হয়। এবং ডাক্তারকে যদি বলা হয় যে স্যার, আমি ইনসুলিন নেব না, আমাকে মেডিসিনের ভিতরে দিন, আর বাকিগুলো আমি মেনটেন করে নেব। তো আপনি যদি তিন বেলায় যদি আপনি ইনসুলিনের বদলে যদি আপনি দুই বেলা হাঁটেন, সন্ধ্যা 6টার পরে এবং সকাল ভোরে 5টা বা 6টার দিকে, যখন আপনার টাইমে কভার হয় তখনই। এই ক্ষেত্রে আপনি এক নিয়মে এক লেভেলে হাঁটাচলা করবেন আধা ঘন্টা, এবং আধা ঘন্টার পরে আর বেশি হাঁটবেন না। যদি বেশি হাঁটতে যান তাহলে নিজের শরীরে অন্যদিকে এফেক্ট আসতে পারে। এক। তৃতীয় কথা হচ্ছে, আপনার অরমেট যদি আপনাকে 500 দেয়, 500 এমজি, আর প্রমেট যদি দেয় আপনাকে দুইটা, এই দুইটার বিষয়ে একটা হলো আপনার সকালে একটা যখন খালি পেটে খাবেন, আর দুইটা ভরা পেটে খাবেন, সকালে বা দুপুরে। এই ক্ষেত্রে পাশাপাশি আপনার যখন আপনি জগিংয়ে যাবেন, আধা ঘন্টা যখন হাঁটবেন এক নিয়মে, আপনার শরীর থেকে প্রচণ্ড ঘাম যেতে হবে। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় হাঁটে, অনেক রুগী হাঁটে দেখা যায় যে আস্তে আস্তে স্লো স্লো, এটা দিয়ে কখনো ডায়াবেটিসের কোনো কাজে আসবে না। তাই ক্ষেত্রে এক নিয়মে হাঁটতে হবে। হাঁটার ক্ষেত্রে দেখবেন আপনি খালি পেটে বা ভরা পেটে দোনোটা একটু মেডিসিন ফার্মেসিতে গিয়ে আপনি টেস্ট করে দেখবেন। যদি আপনার ডায়াবেটিস কন্ট্রোল আসে 4.5, তাইলে আপনার ডায়াবেটিস নেই বলে চলে। আর ভরা পেটে যদি থাকে আপনার 10, তাহলে ডায়াবেটিস আপনার ভরা পেটে একটু অনুযায়ী বাড়তে থাকে। সে যে ক্ষেত্রে আপনার থাকতে হবে 7.5 বা 8.5, এটাই। এবং সকালে জগিংয়ের সময় আপনাকে মনে রাখতে হবে এক নিয়ম গতি দিয়ে হাঁটতে হবে, লুজ করা যাবে না, দাঁড়ানো যাবে না, বসা যাবে না।
এর পাশাপাশি আপনার সকালে খালি পেটে একদম বের হওয়া যাবে না। খালি পেটে বের হলে আপনার হার্টে অনেক সমস্যা দেখা দিতে পারে। তাই ক্ষেত্রে হালকা নাস্তা খেয়ে আপনি জগিংয়ে যাবেন এবং জগিং থেকে এসে আপনার খালি পেটে যদি মেডিসিন থাকে এটা খেয়ে নেবেন। খেয়ার পরে আপনি আধা ঘন্টা পর বা 10 মিনিট থেকে 15 মিনিট পর আর বাকি মেডিসিনগুলো খেয়ে নেবেন। খেয়ে নিয়ে আপনি কতক্ষণ হাঁটাহাঁটি করবেন। এরপর যদি আপনার অফিস থাকে বা কোনো ব্যবসায়ী থাকে, তাহলে আপনার উদ্দেশ্যে রওনা দেবেন। এই ক্ষেত্রে কোনো ধরনের বা কোনো ধরনের মনে করেন ঝুঁকিপূর্ণ কাজ করা যাবে না, বা হাতে কাটা ছিঁড়া বা কোনো ধরনের ইনফেকশন বা এরকম থেকে যদি না হয়, সেই ক্ষেত্রে আপনি অনেকভাবে দূরত থাকবেন এবং নিজেকে সতর্কভাবে রাখবেন। কাজ করার সময় অনেক ক্ষেত্রে দেখা যায় কাটা ছিঁড়ার এটা অনেক কিন্তু মারাত্মক। তো এই থেকে আপনারা সবসময় খেয়াল রাখবেন শরীরের প্রতি এবং তারপরে যে আপনার যে কোনো কাটা ছিঁড়ায় অনেক ধরনের মারাত্মকভাবে ইনফেকশন দেখা দিতে পারে, সেটা হলো ডায়াবেটিসের ক্ষেত্রে। তাই কাটাছিঁড়া থেকে অনেক দূরত থাকবেন এবং শরীরের প্রতি অনেক খেয়াল রাখবেন, সতর্ক অবলম্বন করে কাজ করবেন। এবং হাঁটাছিটার প্রতি আপনার প্রতি আমাদের মনে করেন হাঁটাচলা করার সময় ওই একই কথা এখনও বলছি, এক টাইম এক নিয়মে হাঁটাচলা করতে হবে আধা ঘন্টা। আধা ঘন্টার উপরে প্রয়োজন নাই, এটা হাঁটারও কোনো আর দরকার হবে না, আধা ঘন্টায় যথেষ্ট, এটাই আপনার জন্য পারফেক্ট। এই নিয়ে আজকে এতটুকু কথা শেষ করলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সকলের প্রতি দোয়া, আপনারা আমার প্রতি দোয়া এবং ভালোবাসা নিয়ে আজকের এ পর্যন্ত বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।